আপনার জীবনে কি এমন একজন বন্ধু আছে যে আপনার সাথে চললে তার কি স্বার্থ, আপনি তাকে কি গিফট দিলেন, কতবার দাওয়াত দিলেন দিলেন না, তাকে কতটুকু প্রায়োরিটি দিলেন কি দিলেন না, এসব চিন্তা না করে যেটা আপনার জন্য বেস্ট হবে অলওয়েজ সে আপনার জন্য সেই অ্যাডভাইসটাই করবে। আপনার বিপদে আপদে অলওয়েজ তাকে পাশে পাবেন, তাহলে আপনি আসলেই ব্লেসড। আলহামদুলিল্লাহ, আমার এমন একজন বন্ধু আছে। যদিও আমার ভিডিওটা উনি দেখবে না, because উনি আসলে সোশ্যাল মিডিয়া পার্সন না। উনি অ্যাকচুয়ালি নিজের কাজের প্রতি এত বেশি ফোকাস, কাজ ছাড়া কিছুই বোঝে না। কাজের বাইরে ওনার পুরো সময়টাই ফ্যামিলির জন্য এবং তার যে নিজস্ব একটা সার্কেল আছে তাদের জন্য। ওনার সাথে আমার পরিচয় হয় এদেশে মাস্টার্স করতে গিয়ে। আমি বেসিক্যালি লয়ের স্টুডেন্ট ছিলাম, বাট ভিসার জন্য আমাকে মাস্টার্স করতে হয়। তখন নতুন একটা সাবজেক্ট নিয়ে খুব বেশি স্ট্রাগল করছিলাম, ওই সময় উনি আমাকে অনেক বেশি সাপোর্ট দেয়। তারপর জুয়েলের সাথে এই কথাগুলি শেয়ার করতে গিয়ে দেখা যায় জুয়েল ওনার সাথে পরিচয় হয়, একটা পর্যায়ে আমার চাইতে জুয়েলের সাথে বেশি বন্ডটা স্ট্রং হয়ে যায় এবং আস্তে আস্তে ফ্যামিলি মেম্বারের মতোই হয়ে যায়। এই মানুষগুলির আসলে সুসময় পাশে না পাইলেও দুঃসময় কিন্তু অলওয়েজ পাওয়া যায়। এই মানুষগুলির গুরুত্ব বরাবরই আমার কাছে অনেক বেশি, because তারা টক্সিক ফ্রি, এরা স্বার্থের বাইরে থেকে পাশে থাকে। এতক্ষণ ধরে যার কথা বলছিলাম ওনার নাম হচ্ছে কবির। যাই হোক, এতক্ষণ ধরে এতগুলি কথা বলার কারণ হচ্ছে আজকে যাব কবিরের বাসায়। দিনটা ছিল ঈদের পরে সানডেতে, স্যাটারডেতে সবাই মিলে সারা রাত আড্ডা দিলাম। সকালবেলা সবাই যাওয়ার পর একটু ন্যাপ নিছি, উঠে ঘর বাড়ি একদম তছনছ ছিল, সব কিছু গোছগাছ করলাম। এখন ফ্রেশ হয়ে রেডি হব। কথা বলতে বলতে আমি যে বাসটা রেডি করছি, এটা অনেকে জিজ্ঞেস করছেন কোত্থেকে নিছি। এটা আমি নিছিলাম রেঞ্জের থেকে ঈদের আগে। ঈদে আসলে অনেক কিছুই গুছানোর ছিল, গুছাইতে পারি নাই। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন। এনিওয়ে সব কিছু গোছগাছ করে রেডি হয়ে চলে আসলাম বিকেলে কবিরের বাসায়। এটাও কাইন্ড অফ ঈদের বেড়ানো ছিল, এই জন্য ভাবলাম এটাও সবার সাথে শেয়ার করি। সেভাবে ভিডিও করা হয় নাই, তারপরেও যেটুকু ছোট ছোট ক্লিপস ছিল তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। হ্যামা বাঙালি না, সো আমাদের রান্নাবান্নার টেস্টের সাথে ওর টেস্টের ডিফারেন্ট। তারপরেও সে কি আন্তরিকতা দিয়ে আমাদের জন্য ভর্তা করছে, মাছ করছে, এই এফোর্ড আসলে প্রাইজলেস। ওর যে আপ্যায়ন, পুরো আমাদের বাঙালি স্টাইল আপ্যায়ন করছিল। Thank you, thank you so much Kabir and Hema. So আমি আর বেশি কিছু বলবো না, যেটুকু ক্লিপস আছে শেয়ার করব।
Thank you, Hema.
এটা খাবে হ্যাঁ।
আল্লাহ, এবার না করো,
But you know what we're gonna do? I'm gonna prank this one.
Cheers. বলে যে thanks বলবো, কুরবানির ঈদের পরে এরকম একটা বাঙালি ফুড সত্যি ভাগ্যের ব্যাপার। Thank you Hema, thank you Kabir, এত মজার মজার খাবার রান্না করার জন্য। যদি ওই কষ্ট করে ঠিক করেন নাই।
I like his hairstyle. It's nice.
কবির আসেন, আসেন।
কবির আসেন, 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 কবির আসেন।
আচ্ছা বসেন।
Mana?
Hema, come.
Make him to eat comfortable.
এই কষ্টটা কেউ করে, এটা কোনো মানে হয়?
না ফেলেই।
এর মধ্যে তো কত কিছু স্ন্যাক্স খায়া ফুল হয়ে গেলাম।
আচ্ছা, হাতে চলে আসতে হবে। He's gonna take.
Take and take everything.
না, এই যে তোমার জন্য এটা গরু গোস্ত।
আমি একদম
Take whatever.
You don't eat fish?
Prawn?
Prawn chutney,
Not prawn chutney. What that?
Plum, sour plum.
Sour plum.
Sour plum. আমার একটু দাও তো।
তোমাকে দিবা?
You can't buy, trust me. See, you didn't taste.
Yeah.
Just I just want to eat like this. Good.
Thank you. এই ছিল আজকে আমার মিনি একটা ব্লগ। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। পুরো ভিডিওটা আমি ডেডিকেট করছি তাদের জন্য যারা টক্সিক ফ্রি হয়ে স্বার্থের ঊর্ধ্বে থেকে সম্পর্ক মেনটেন করতে পারেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।